আসসালামু আলাইকুম আলহামতুল্লাহ আলহামদুলিল্লাহ আজ আমি ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের নামাজি দিনদার কয়েকজন সুদর্শন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিব ইনশাআল্লাহ বিস্তারিত জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল আমাদের সন্ধানে দেশে বিদেশে শিক্ষিত প্রতিষ্ঠিত পরিবারের অনেক পাত্রপাত্রীর সন্ধান রয়েছে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন তাহলে আপনি প্রতিদিন নতুন নতুন শিক্ষিত প্রতিষ্ঠিত পাত্রীর সন্ধান পাবেন ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ একজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দেই পাত্রের জন্ম উনিশশো তিরানব্বই সালে তার উচ্চতা পাঁচ ফিট সাত ইঞ্চি মার্শাল্লাহ পাত্র নামাজি দিনদার ঢাকাই স্যাটেল পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত পাত্রের পেশা প্রথম শ্রেণীর সরকারি কর্মকর্তা পাত্রের বাবা অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু হাজার নয় সালে ঢাকা এইচএসসি দু হাজার এগারো সালে ঢাকা বিএসসি ত্রিপলি কুয়েট তাদের প্রত্যাশা ঢাকায় শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী পাত্রী আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দেয় পাত্রের জন্ম উনিশশো সালে তার উচ্চতা ফিট ছয় ইঞ্চি মার্শাল্লাহ পাত্র নামাজি দিনদার মুখে সন্নতি দাঁড়িয়ে আছে ঢাকায় স্যাটেল পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত পাত্রের পেশা লেকচারার পাবলিক ইউনিভার্সিটি পাত্রের বাবা শিক্ষক পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি সালে ঢাকা এইচএসসি দু সালে ঢাকা বিএসসি ইঞ্জিনিয়ার পাবলিক ইউনিভার্সিটি ঢাকা এমএসসি পাবলিক ইউনিভার্সিটি ঢাকা তাদের প্রত্যাশা ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী নামাজি পাত্রী আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিয়ে পাত্রের জন্ম উনিশশো ছিয়ানব্বই সালে তার উচ্চতা পাঁচ ফিট নয় ইঞ্চি মার্শাল পাত্র নামাজি ঢাকায় সেটেল পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত পাত্রের পেশা মেডিকেল অফিসার প্রাইভেট মেডিকেল কলেজ ঢাকা পাত্রের বাবা ব্যবসায়ী পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু হাজার বারো সালে ঢাকা এইচএসসি দু হাজার চোদ্দো সালে ঢাকা এম সরকারি মেডিকেল কলেজ ঢাকা এফসিপিএস পার্ট ওয়ান তাদের প্রত্যাশা ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত ষষ্ঠী নামাজি পাত্রী আর একজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দেয় পাত্রের জন্ম উনিশশো সালে তার উচ্চতা পাত্র নামাজি দিনদার মুকেশ নথি দাঁড়িয়ে আছে ঢাকায় সেটেল পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত পাত্রের পেশা ইঞ্জিনিয়ার রেপুটেড কোম্পানি ঢাকা পাত্রের বাবা চিফ ইঞ্জিনিয়ার পাত্রের শিক্ষাগত যোগ্যতা এস এস সি দু হাজার এগারো সালে ঢাকা এইচএসি দু হাজার তেরো সালে ঢাকা বিএসসি সিএসসি পাবলিক ইউনিভার্সিটি ঢাকা তাদের প্রত্যাশা ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সশ্রী নামাজি পাত্রী আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিয়ে পাত্রের জন্ম উনিশশো সালে তার উত্তরতা পাঁচ ফিট নয় ইঞ্চি মার্শাল্লা পাত্র নামাজি ঢাকায় সেটেল পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত পাত্রের পেশা সিনিয়র ইঞ্জিনিয়ার প্রতিষ্ঠা আমেরিকান কোম্পানি ঢাকা পাত্রের বাবা প্রফেসর পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু সালে ঢাকা এইচএসসি দু সালে ঢাকা বিএসসি ত্রিপুলি আই ইউটি গাজীপুর এম পাবলিক ইউনিভার্সিটি ঢাকা তাদের প্রত্যাশা ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী নামাজি পাত্রী বিবাহবন্ধন ম্যারেজ মিডিয়ার সম্মানিত মেম্বার গণের উদ্দেশ্যে বলছি আমাদের ফেসবুক এবং ইউটিউবে প্রকাশিত পাত্রপাত্রীর সংক্ষিপ্ত বিবরণী আপনার সাথে ম্যাচ করলে বিস্তারিত পেতে আপনার সার্ভিসে নিয়োজিত সার্ভিস প্রতিনিধির সাথে যোগাযোগ করুন প্রকাশিত পর্ব এবং সিবি নাম্বার অবহিত করুন আলহামদুলিল্লাহ এতক্ষণ আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি ভালো লাগলে এবং প্রয়োজন মনে হলে লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন আপনার একটি শেয়ারের কারণে অন্য আরেকজনের অনেক বড়ো উপকার হতে পারে আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিবাহবন্ধন ম্যারেজ মিডিয়া বাড়ি তিনশো তেরো বাই এ রোড একুশ নিউ ডিওএসএস মহাখালী ঢাকা আমাদের মোবাইল নাম্বার জিরো আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন ডাব্লিউ ডাব্লিউ সবশেষে মহান আল্লাহ তালা দরবারে আমার আপনার সকলের সুস্থতা এবং ইহকাল পরকালের সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি